নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি, অর্থাৎ 7ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি 2024 পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। সপ্তাহের শুরুতে সামান্য শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, কিন্তু বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ কবি, সাহিত্যিক ইত্যাদির নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। ভ্রাতা ভগ্নী ইত্যাদির সান্নিধ্যে নানা সুখ সমৃদ্ধির সম্ভাবনা, সেই সঙ্গে বাণিজ্যে উন্নতি, বিশেষ করে আইনজ্ঞ, শেয়ারের ব্রোকার ইত্যাদির জন্য সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। তবে স্বামী স্ত্রীর মাঝে হঠাৎই কোনো তৃতীয় ব্যক্তির উদয় ঘটতে পারে, তাই কোনো তৃতীয় ব্যক্তিকে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে আসবার সুযোগ দেবেন না। এতে কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, এমনকি বিচ্ছিন্নও হতে পারে। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সেই সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। তবে কিছু জাতক জাতিকার সন্তান সন্ততি এই সপ্তাহে হঠাৎই কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে মেয়েদের প্রতি লক্ষ্য রাখুন, নাহলে কিন্তু আপনার মেয়ে হঠাৎই বিপদে চলে যেতে পারে। বন্ধু, আগামী 10ই জানুয়ারি বুধবার 2024 বকুল অমাবস্যায় আমার বাড়িতে বাৎসরিক কালী পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। যারা পুজো দিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নামগোত্র লেখাতে পারেন। যারা নিজে হাতে আহুতি দিতে চান, অনেকেই আছে নিজে হাতে আহুতি দিতে চায়। আসলে বন্ধু, আপনি যদি নিজে হাতে আহুতি দেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই 90% ক্ষেত্রে আমি দেখেছি 90% লোক কিন্তু সফল হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়। তবে আহুতি দিতে গেলে আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে, সেই সঙ্গে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। কারণ যে কারণে, সেই সঙ্গে আপনাকে জানাতে হবে কি কারণে আপনি আহুতি দিতে চান। সেই বস্তুটা আমি আপনার হাতে তুলে দেবো, আপনি যা ইচ্ছে তাই নিয়ে এসে আহুতি দিলে তাতে আপনার মনস্কামনা পূর্ণ হবে না। তাহলে সবাই হোম করে তাদের মনস্কামনা পূর্ণ করতে পারত। তাই বিশেষ প্রয়োজনে আপনারা আসতে পারেন। যদি এই মাসে না হয় সামনের মাসে, সামনের মাসে না হয় তারপরে মাসে, প্রতি অমাবস্যাতে আমার বাড়িতে হোম হয় এবং বহু লোক তাদের মনস্কামনা পূরণার্থে নিজে হাতে আহুতি দিয়ে থাকেন। আমি তাদেরকে সুযোগ করে দিই আহুতি দেওয়ার। বন্ধু, নিজে হাতে আহুতি দিন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি।
কিন্তু সকলের ফোন ধরি এবং উত্তর দিই। কিন্তু যেটা আপনারা করেন না সেটা হচ্ছে যে সময় মতন আপনার বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার ফলে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেল সম্প্রচারিত 900-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। যদি খুঁজে না পান তাহলে আপনি আমাকে ফোন করুন, নির্ধারিত ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং আপনি দেখুন, সেই সমস্যা থেকে মুক্তি পান। বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি, যার জন্যে গত 2 সপ্তাহ আমি রাশিফল বলতে পারিনি। শেষবারের মতন রাশিফল বলেছিলাম জানুয়ারি মাসের 24 এবং 25 তারিখে 2024-এর বাৎসরিক রাশিফল। যারা দেখেছেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা দেখেননি তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেল ঢুকুন এবং সম্প্রচারিত ভিডিওটা আপনি দেখুন। দেখবার আগে কাগজ কলম নিয়ে বসুন, কোন মাসে আপনার জীবনে কি ঘটতে পারে সেটা লিখে রাখুন, সেই অনুযায়ী চলুন বন্ধু, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, ধনুরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ মাতা শ্রী শ্রী তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আমি নিশ্চিত আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিটি এখানে বলতে পারলাম না, কারণ পূজা পদ্ধতি অনেক বড় বিষয়, যা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের জানবার ইচ্ছা করছে, যারা জানবার ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। আপনাকে বলবো কিভাবে আপনি মা তারাকে বাড়িতে বসে তুষ্ট করতে পারবেন। হ্যাঁ বন্ধু, যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।